মানে যেখানে ঘর যার ভেঙেছে, যে অসহায় পরিবার সেখানে আবেদন নিয়ে গিয়েছে, তার কথা শোনা বাদ দিয়ে যারা আসামি তাদের পক্ষের লোককে পাশে বসিয়ে রেখে তাদের কাছে জেরা করা হচ্ছে।
basonti থানার বড়বাবু, basonti থানার পুলিশ, তারা কিন্তু অপরাধীদের পক্ষ নিল। কেন এমন কথাটা বলছি? আমরা দেখেছি যে ষোলোই ফেব্রুয়ারি basonti থানার শিরিষতলায় বারোটা থেকে একটার মধ্যে অনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ জন দুষ্কৃতী একজন আইএসএফ কর্মীর বাড়িতে চড়াও হয়। সেই তখনই বাড়ির মধ্যে দুজন মাত্র মহিলা ছিল, মা এবং মেয়ে। সেই দুষ্কৃতীদের হাতে কারো হাতে বন্দুক, কারো হাতে শাবল, কারো হাতে কুড়ুল, কারো হাতে বোমা নিয়ে তারা কিন্তু সেই বাড়িতে চড়াও হয়,
উনি বিধানসভাতে মেনশন করলো, তারপরেও এই অফিসার কি করে এই ধরনের কাজ করে যে কোর্টে আসামিদের দুজনকে নিয়ে গেল আর বলল আমরা কোনো রকম কিছু পাইনি, ঘর বাড়ি ভাঙচুর হয়েছে কিনা আমরা জানি না, সিজার লিস্ট পুরো জিরো, চার্জে মানে সিডিটা এমন ভাবে দেওয়া হয়েছে যাতে আসামিরা খুব আনন্দের সহিত গিয়ে জামিন নিয়ে চলে আসতে পারে। এইভাবে কতদিন কতদিন আসামিদের তাবেদারি করে আর তৃণমূলের চাটুকারিতা করে নিজেদের মেরুদণ্ড বিক্রি করে আপনারা চলবেন? এই সমাজটাকে অন্ধকারে ডুবিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, অপপ্রচেষ্টা বলবো, এই অপপ্রচেষ্টার পেছনে এই শিক্ষিত শাসক দলের যে পুলিশ প্রশাসন আছে, আমি এদের কাছে বলবো, আপনারা লেখাপড়া শিখেছেন, পয়সা দিয়ে লেখাপড়া শিখে চাকরি করছেন, আপনাদের মেরুদণ্ডটা সোজা করুন। ভারতবর্ষের সংবিধানকে ন্যূনতম মর্যাদা না দেন। আপনাদের উপরে লক্ষ লক্ষ মানুষ নির্ভর করছে, তাদের এর কিভাবে শান্তিতে বসবাস করবে, বাঁচবে, আপনাদের উপর অনেক কিছু নির্ভর করছে। আপনারা যদি এইভাবে সাধারণ মানুষের যে আর্ত আবেদন সেটাকে যদি একেবারে অবজ্ঞা করে যারা অত্যাচারী তাদের সাথ দিতে থাকেন, তাহলে অদূর ভবিষ্যতে সাধারণ মানুষের গণ আন্দোলন থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন না। নিরাপত্তা দেওয়া তো দূরের কথা, যারা অত্যাচারী তাদেরকে সাপোর্ট করছে এবং তাদের সাথ দিচ্ছে, সবথেকে বড় কথা। এর থেকে দুর্ভাগ্যের বিষয় আর কিছু নেই। আর এইভাবে যদি চলতে থাকে আগামী দিনে এই দেশ তথা রাজ্য কোথায় যাবে আমি ভাবতে পারছি না। এই সরকার বলছে আমরা সংখ্যালঘুদের মসিয়া, আপনারা আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদের রক্ষা করব, বাঁচাবো। আমরা কি এখানে যারা এই সংখ্যালঘু সম্প্রদায় যারা বসবাস করছে তাদের কি সবসময় বাঁচিয়ে রাখতে হবে? তারা অধিকার নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারবে না?
কারণ তারা আইএসএফ করে। বৃদ্ধা মা এবং মেয়েকে মারধর করে, বাড়ি ঘরদোর সম্পূর্ণ ভেঙে দেয়, অ্যালবেস্টার, এমনকি বাড়ির দেয়াল পর্যন্ত ভেঙে দেয়। তারপরে তারপরের দিন যখন তারা গিয়ে থানায় কমপ্লেন করে নজনের বিরুদ্ধে, এসেছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, কিন্তু সেই মা এবং মেয়ে নজনকে চিহ্নিত করতে পারে, সেই নজনের নামে এফআইআর করে। এফআইআর নিতে তিন থেকে চার ঘন্টা লাগায়।
কোনো মতে এফআইআর নিলেও কাউকে গ্রেপ্তার করেনি। আমরা দেখেছিলাম সেই সময় ছুটে যেতে যে আইএসএফ এর রাজ্য সভাপতি এবং জেলা সভাপতি তারা কিন্তু বাসন্তী থানায় গিয়েছিল। তারপরে আমরা দেখলাম যে দুজনকে গ্রেপ্তার করা হয়। আমরা ভেবেছিলাম যে বাসন্তী থানার ওসি তথা বাসন্তী থানার পুলিশ এই দুজনের সঙ্গে জেরা করে এই যারা যারা এর মধ্যে জড়িত ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। কিন্তু আমরা কি দেখলাম যে বাসন্তী থানার ওসি সেই অপরাধীদের লঘু ধারা দিয়ে এবং কোর্টে বলেছেন যে এরকম কোনো ঘটনাই ঘটেনি। আমরা নিজেরা দেখে এসেছি এবং আপনারা আমাদের চ্যানেলে যারা দেখেছেন যে সেই অসহায় বৃদ্ধা মহিলা তারা কিভাবে রয়েছে, এই সময় তাদের বাড়ির ছাদ তাদের মাথা থেকে উড়ে গিয়েছে। বাসন্তী থানার ওসিকে আমি বলবো, বাসন্তী থানার পুলিশকে বলবো, সেই সঙ্গে সঙ্গে রাজ্য শাসক দলকে বলবো যে ষোলোই ফেব্রুয়ারি না আমফান হয়েছিল, না আইলা হয়েছিল, না ভূমিকম্প হয়েছিল, না সুনামি হয়েছিল, তাহলে সেই বাড়িটি কিভাবে ভাঙা হয়েছে? বাসন্তী থানার বড়বাবুকে আমার এই প্রশ্ন। আমরা নিজেরা গিয়ে দেখে এসেছি যে বৃদ্ধা মা তার অসুস্থ শরীর নিয়ে তাকে মারধর করছে, সে কিভাবে কাঁদছিল, তার ছেলে মেয়েগুলো কিভাবে কান্না করছিল, আমরা দেখে আমাদের নিজের চোখে জল এসে গেছে। আর আপনি বাসন্তী থানার বড়বাবু, যার জন্য মাইনে নেন, আপনার দায়িত্ব হলো অপরাধীদের ধরে তাদের শাস্তি দেওয়া কিংবা কোর্টে প্রডিউস করা। আমি বাসন্তী থানার বড়বাবুকে একটা কথা বলবো, আপনি যে মাইনেটা নিয়ে যান আপামর পশ্চিমবাংলার সমস্ত জনগণের ট্যাক্সের পয়সায়, সেই পয়সাটা নিয়ে যখন আপনি আপনার বাড়িতে যান, আপনার যদি বাবা মা, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, তাদেরকে জিজ্ঞাসা করবেন তো যে এই মাইনের পরিবর্তে আমি বাসন্তী শিরিষখালীর এইরকম কাজ আমি করে এসেছি। আমি আশা করব যে আপনার বাবা মা যদি বেঁচে থাকে, আপনার মা যদি বেঁচে থাকে এবং আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রীও আপনার এই কাজে সঙ্গ দেবে না। কেননা কোনো বাবা মা চায় না যে আমার ছেলে অসৎ পয়সা ইনকাম করে আমাদেরকে দিক, আমরা সেটাকে ভোগ দখল করি। কোনো ছেলে মেয়ে চায় না যে আমার বাবা অসৎ পয়সা নিয়ে এসে আমাদেরকে দিক, আমরা সেটাতে বিলাসিতা করি। কোনো স্ত্রীও চায় না যে আমার স্বামী অসৎভাবে পয়সা ইনকাম করে এনে আমাদেরকে দিক, আমি বিলাসিতা করি। তো বাসন্তী থানার বড়বাবু, আপনি যেটা করছেন সংবিধানের খেলাপ করছেন। আপনি যে সংবিধানের শপথ নিয়ে কিন্তু তার বিপরীতে যাচ্ছেন, আপনি অপরাধীদের সঙ্গ দিচ্ছেন। এর জবাব, এর উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। আর সব থেকে বড় বৃদ্ধা মা এবং মহিলা অসহায় যে অভিশাপ, সেই অভিশাপ থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। বাচ্চাদের যে অভিশাপ, সেই অভিশাপ থেকে আপনি মুক্ত পাবেন না। আপনাকে একদিন এর মূল্য চোকাতে হবে। আপনি যে গাছ পুঁতছেন, এই গাছের ফল আপনাকে একদিন পেতে হবে।
এ কোন দেশ কোন রাজ্যে রাজ্য তৈরি হচ্ছে, আমরা এটা ছাড়বো না।
সেই জায়গায়
নওশাদ ভাই একটু বাইরে আছে, উনি কালকে ফিরবেন, আমরা আলোচনা করছি লোয়ার কোর্টে যা হয়েছে তাতে করে কি স্টেপ নেওয়া যায় এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। এরা যেটা দেখিয়ে যে কিছুই হয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘর ভাঙা পুরো এখনো জলজল।
তথ্য আছে এবং এখনো ঘরটি সেই অবস্থায় আছে এবং এলাকায় যারা ওই বোম মানে ছুঁড়েছিল সেই সব জিনিসপত্র যারা দেখেছে সেই সাক্ষীও আছে, এলাকার মানুষ সাক্ষী দিতে রাজি আছে।
তথ্য তো আপনাদের কাছে রয়েছে।
এটা আমরা সহজে ছাড়বো না।
হাইকোর্টে হাইকোর্টে না,
বড়বাবুকেও নিশ্চয় এই এদের কি বলবো, এদের বিবেক বিবেচনা চেতনা এইগুলো সব এরা শেষ করে ফেলেছে। এরা শুধু অর্থ আর শাসক দলের চাটুকারিতা করে কিভাবে নিজেদের পদোন্নতি করব, কিভাবে পদলেহন করব, এই ছাড়া এরা কিছু এই মুহূর্তে আর জানে না। সুতরাং এদের আমি বলবো, শাসক যায় আসে, কিন্তু চাকরি আপনাকে করতে হবে, এটা মাথায় রাখুন। সহজে কিন্তু আপনি ছাড় পাবেন না, এই জনগণ কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। আর আগামী দিনে কিন্তু আপনার এর জবাবদিহি করার জন্য আপনাকে রেডি থাকতে হবে। আমরা এই মুহূর্তে দেখছি আইনের কি প্রভিশন আছে, হাইকোর্টের লয়ারদের সঙ্গে আমরা কথা বলছি, এই অসহায় পরিবার যাতে ন্যায় পায় তার জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি এবং আলাপ আলোচনা করছি। আশা করি এই পরিবার ন্যায় পাবে এবং তাদের যে অসহায় অবস্থার মধ্যে ফেলে দিয়েছে সেখান থেকে তারা অন্তত একটা ন্যায় বিচার পেয়ে মনের সন্তুষ্টি পাবে, এইটুকুনি আমরা আশা রাখছি।
দেখুন, একদিকে এলাকার শাসক দলের গুন্ডা বাহিনী, আরেকদিকে প্রশাসন তাদের বিরুদ্ধে ন্যায় বিচার পাওয়া, তারা তো মানুষ এবং তারা অসহায় গরিব মানুষ, আপনি গিয়েছেন দেখেছেন, তারা ন্যায় বিচার পাওয়ার আশা করেন আপনি?
আমরা চেষ্টা ছাড়ছি না, আমরা আইনের উপর ভরসা রাখবো। আইনের উপর ভরসা না রেখে আপনার উপায়টা কি বলেন? ভরসা রাখবো এবং সেইভাবে আমরা প্রচেষ্টা চালিয়ে যাব, কারণ আইনের উপর ভরসা রাখা ছাড়া আমাদের এই মুহূর্তে আলাদা কোনো উপায় নেই। সঙ্গে সঙ্গে যেটা বলবো, সাধারণ মানুষ যারা এগুলো দেখছেন, আপনারা বিষয় নিয়ে সোচ্চার হন এবং জনমত তৈরি করুন। এই অন্যায়কে রুখে দেওয়ার জন্য প্রয়োজনে রাস্তায় নামতে হতে পারে, তার জন্য আপনারা মনে মনে প্রস্তুত হন। এবং আমার মনে হচ্ছে বৃহত্তর গণ আন্দোলন ছাড়া এই ধরনের সমস্যার সমাধান আগামী দিনে পাবো বলে মনে হয় না। কথা হয়েছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যোগাযোগ রাখছে।
যারা অত্যাচারিত হয়েছে তাদের, তারা আপনাদের সাথে যোগাযোগ করেছে?